একটা হলো পর্দা, আর একটা হলো জর্দা। এই বেপর্দার বিরুদ্ধেও কিছু বলা যাবে না, জর্দার বিরুদ্ধেও কিছু বলা যাবে না। বেপর্দা হালাল না হারাম? জর্দা হালাল না হারাম? দুটোই হারাম। অনেকজন আছেন জর্দা, কত রকমের জর্দা, শাহজাদি, হারামজাদি, বহু জর্দা। হ্যাঁ, এই জর্দা নিয়ে কি বেহুশ হয়। হ্যাঁ, বড়ি তো মাশাআল্লাহ অনেক বড়, চেহারা বিশাল বড়, আর দেখেন দুই পার্শ্বে যেন কি লাল লাল বাইর হইতেছে, এমন বড় মুফতি সাহেব। জিজ্ঞাসা করলেন যে এটা না চলে না, খাওয়া যায় না, এটার হুকুম কি? কয় এটা মাকরু। হারাম বলতে লজ্জা লাগে, কি বলে? কয় মাকরু। মাকরু মানে কি ভালো জিনিস? মাকরু মানেও তো হলো অপছন্দনীয়। আপনি যদি মাকরু বলেন তাও তো আপনার মতো আলেম মানুষ এই অপছন্দনীয় জিনিসটা কখনো খেতে পারে না, ঠিক কি না? কোরআন সুন্নাহর অসংখ্য দলিল প্রমাণ করে যে এটি কোনো মুসলিমের জন্য হালাল হতে পারে না। জো গোল, জর্দা, তামাক, বিড়ি, সিগারেট সব কি হারাম। আমাদের একজন বড় বক্তা ছিলেন আবু তাহের বর্ধমানী, নাম শুনেছেন? আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন। তিনি একটু ভালো করে বুঝাইতে পারতেন। বলতেন, এটা তো গাইবান্ধা, বৃহত্তর রংপুর, তাই না? রংপুরের বেশি আবাদ হয় তো। বলতেন যে এই গাছটা, বলেন তো এটা কি গরু খায়, ছাগল খায়, তাহলে কুকুর খায়, হাঁস মুরগি খায়, ইঁদুর চিকা খায়, বিড়াল খায়, পোকামাকড় খায়? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেটা কুকুর পর্যন্ত খায় না, এটা কিভাবে এই সুন্দর মানুষ খেতে পারে? কিভাবে খেতে পারে? এটাই যদি চিন্তা করে তাহলে তো তার বর্জন করার জন্য যথেষ্ট হয়ে যায়, ঠিক কি না? অত কিছু বিধানের দরকার নাই, এটাই যদি চিন্তা করে যেই জিনিসটা কুকুর পর্যন্ত খায় না, মানুষ কিভাবে এটা খাবে? অথচ মানুষকে আল্লাহ কত বিবেক বুদ্ধি দিলেন, কত সম্মান মর্যাদা দিলেন। সুতরাং মনে রাখবেন, কেউ হয়তো বলবেন এতদিন ধরে খেয়ে আসছি, বড় বড় আলেমরাও খাইছে, এখন কেমনে বাদ দিব? বাদ দেওয়া তো অনেক কঠিন। জবাব, আমি মনে করি আপনি বাদ দিতে পারবেন। দলিলকে আপনি নিজেই তার প্রমাণ যে বাদ দিতে পারবেন। কেমনে? আসতেছে সামনে মার্চ মাসে কি রমাদান। যেই লোকটা কিছুক্ষণ পর পর এই হ্যাঁ হাতের মধ্যে মোড়াইয়া ঠোঁটের ভিতরে ঢোকান, অথবা হ্যাঁ দশ মিনিট না যাইতেই আরেকটা বিড়ি ধরাতে হয়, সিগারেট ধরাইতে হয়, ওই লোকটা রমজান মাস আসলে এক ঘন্টা দুই ঘন্টা নয়, দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত আপনার ধৈর্য ধরে। কি কারণে ধৈর্য ধরে? কার ভয়ে? আল্লাহর ভয়ে। ওই আল্লাহর ভয়টা যদি আপনার জীবনে নিয়ে আসতে পারেন, তাহলে দশ বারো ঘন্টা নয়, গোটা জীবনে সেটি বর্জন করা সম্ভব, ঠিক কিনা? সুতরাং আল্লাহকে ভয় করুন, সব খারাপ জিনিস বর্জন করাটা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।